দর্শক, এই মুহূর্তে আছি নোয়াখালী সুবর্ণচর উপজেলার ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের নোমান বাজার যেটি রয়েছে, সেখানে এই অঞ্চলের মানুষ বেশিরভাগ কৃষিকাজের সাথে যুক্ত। আমি আপনাদেরকে যদি এই সেটটি একটু দেখিয়ে রাখি, এগুলো সবই কিন্তু সবজি বাগান। আর প্রিয় দর্শক, এই পাশটা যেটি দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে আবাদি ফসলের জমিনে ধানের চারা রোপণ করে রেখেছেন কৃষকেরা। তো সরাসরি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে যে যারা কৃষক রয়েছে তারা কিন্তু সবজি নিয়ে এসেছে আর সবজিগুলো আড়তে দিচ্ছেন। আমরা এখন কথা বলবো এই আড়তের দায়িত্বে যিনি আছেন, আপনার নাম?
মোহাম্মদ রাশেদ।
রাশেদ ভাই, এই মালগুলো কোথায় পাঠান আপনারা?
চট্টগ্রাম।
আড়তে। আচ্ছা আচ্ছা। দর্শক, তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন, এই সবজিগুলো এখান থেকে প্যাকেট করে বাজারজাত করেন বিভিন্ন বাংলাদেশের আড়ত যেগুলো রয়েছে, ঢাকা কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, এবং যদি জানিয়ে রাখি যে মিরপুর ১ নম্বরের যে সবজি আড়ত রয়েছে সেখানে, এবং দর্শক যদি জানিয়ে রাখি টঙ্গী কামারপাড়া যে সবজির আড়ত রয়েছে সেখানেও পাঠান, এবং নিমসা, এবং যদি জানিয়ে রাখি চট্টগ্রাম জেলার এরাজউদ্দিন বাজার, এখান থেকে প্রতিনিয়ত অনেকগুলো দূরপাল্লার মালবাহী পরিবহনে করে সবজি যান। তো আসলে আমি এই মুহূর্তে কথা বলবো একজন এখানকার যে নোয়াখালী সুবর্ণচর উপজেলার ভিতরে সবচেয়ে যে সবজি ব্যাপারী রয়েছেন যিনি আলো ভাই, আমরা তার সাথে একটু যুক্ত হব, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আলো ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনার অনেক প্রশংসা শুনলাম এই অঞ্চলে ঢুকার পরে সুবর্ণচরে আমরা জানতে পেরেছি যে আপনার ৫ থেকে ৬টা সবজির আড়ত রয়েছেন, একজন আপনি পুরানো সবজি ব্যবসায়ী।
জি।
আজকে কত বছর থেকে এই সবজি ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি আজকে প্রায় 15 থেকে 16 বছর।
আচ্ছা আচ্ছা। আপনার এই সুবর্ণচরে আড়ত কয়টি রয়েছে?
আমার 5টা আড়ত আছে।
দৈনিক আপনার কয়টা গাড়ি যায়?
5 থেকে 6 গাড়ি।
6 গাড়ি। বিভিন্ন বাংলাদেশের আড়ত যেগুলো রয়েছে
জি, এখন কমে গেছে আর কি, আগে আরো বেশি ছিল।
10-12টা তো ছিল আনুমানিক, তো এখন কমে গেছে 5-6টা, বা মাল কম হলে আরও কম যায়, এমনটাই জানাচ্ছেন।
জি, হ্যাঁ হ্যাঁ। জি, আরো কম যায়, হ্যাঁ।
তো কোন কোন আড়তে মালগুলো দেন একটু যদি জানাতেন।
জি, আমি চট্টগ্রাম রেয়াজউদ্দিন বাজার, নিমসা, তারপরে লাকসাম, বিভিন্ন জায়গা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইনশাল্লাহ আপনি তো এখনও লসের সংখ্যায় পড়েন নাই।
না, আমি লাভে আছি ইনশাল্লাহ।
আচ্ছা, 2025 সালে একটু হিমশিম খাচ্ছেন, ঘন টানা বৃষ্টির কারণে অনেক চাষার মাল নষ্ট হয়ে গিয়েছে বা গাছ মরে গিয়েছে। 2025 সালে 24 সালে একটু হিমশিমের ভিতরে ছিলেন,
হ্যাঁ, 2024 সালে একটু হিমশিমের ভিতরে আমরাও ছিলাম, কৃষকও ছিল।
25 সালে তো ভালো অবস্থানে।
25 সালে আলহামদুলিল্লাহ আমরা লাভবান আছি, কৃষকেরা লাভবান আছে।
আচ্ছা আচ্ছা। আজকে যে সবজির যে শশা যেটি, বা দেশি যে হোয়া বলে না শশা বলে এটাকে, শশার কেজি আজকে আপনাদের পাইকারি কত কিনা?
শসা আজকে আমাদের এখানে পাইকারি 39 টাকা 50 পয়সা কিনা।
আর এই যে করলা কত করে কিনা আজকে?
করলা কিনা হচ্ছে 45 টাকা।
45। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া হচ্ছে 22 টাকা।
22 টাকা। এটা হচ্ছে আপনাদের খুচরা পাইকারি কিনা।
জি,
এখান থেকে আড়তে পাঠাবেন, গাড়ি ভাড়া, লেবার কস্টিং সব কিছু মিলিয়ে তারপরে লাভের অংশটা এখান থেকে আসবে।
ওইখান থেকে আসে। জি জি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি এই মুহূর্তে আপনারা সরাসরি দেখছেন যে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার সবচেয়ে বড় সবজি ব্যবসায়ী যিনি আলো ভাই, তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন, তিনি কিন্তু লসের পালায় নাই, তিনি লাভের দিকে।